এই কড়া রোদ্রে বেরিয়ে পড়েছি Bride সাজাতে। তো যদিও ব্রাইডের বাড়ি দূরে ছিল না, মোটামুটি কাছেই ছিল ব্রাইডের বাড়ি, হেঁটেই চলে যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে ব্রাইডের বাড়ি। এবার গিয়ে দেখি Bride প্রচণ্ড কান্নাকাটি করছে, কারণ সে অনেকক্ষণ ধরেই ওয়েট করছিল আমাদের জন্য আর আমাকে বারবার ফোন করছিল। না না, আসলে ওর ইচ্ছে ছিল বিয়েতে লেন্স পরবে, আর লেন্স পরেই একটু ওর অসুবিধে হচ্ছিল। আর যেহেতু এটা ওর ফার্স্ট টাইম ছিল, যার জন্য ওর প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, বাট পরে ঠিক হয়ে গেছিলো। আজ Bride রেডি করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আচ্ছা তোমরাই বলো, তুমি একটা মেকআপ আর্টিস্টকে বুক করলে তোমার স্পেশাল দিনের জন্য, সেই মেকআপ আর্টিস্ট কয়েকটা টাকার বিনিময়ে তোমার লোকেশনে গিয়ে তোমার দিনটিকে স্পেশাল করার জন্য তোমাকে সাজালো, তার বিনিময়ে তুমি কি তার সাথে যা তা ব্যবহার করতে পারো? আমরাও তো মানুষ, আমাদেরও তো খারাপ লাগতে পারে, তাই না? আদৌ কি আমরা এটারই যোগ্য? নাকি তোমরা মনে করো যে তোমরা একজন মেকআপ আর্টিস্টকে হায়ার করেছো জন্য তোমরা যা ইচ্ছে তাই ব্যবহার করবে ওর সাথে? সত্যি বলতে এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা আমার নিজেরই হয়েছে। আমার রিসেন্ট একটা কাজ ছিল, তো সেখানেই আমার এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমার ক্লায়েন্ট সব জেনে বুঝেও তার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমার হয়ে কোনো একটা কথা বলল না। যাই হোক, সেসব অন্য কথা। তো দেখো আমার Bride একদম ফুল লুক নিয়ে পুরো রেডি। শুনে নেব তার কেমন লাগলো।
দীপি বলো, কেমন লাগছে সেজে? খুব ভালো। যেমন লুক চেয়েছিলে সেরকমই হয়েছে? স্যাটিসফাই? অবশ্যই।
এবার তোমরাও বলো যে ওকে কেমন লাগছে। ও বলছিল ওর একদম মন মতো হয়েছে লুকটা, ইভেন আমারও ভীষণ ভালো লাগছিল। আপকামিং ব্রাইডদের বলছি, আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, বুক করতে পারো তোমাদের স্পেশাল ডের জন্য। Thank you so much.